স্কুলের তো আনু, দেখি তো কম্পিউটার তখন বসিস, তখন একটা ভিডিও এডিট করতে করতে থুয়ে গেছনু। আমার কম্পিউটার এই অবস্থা কে? শালা এলা সব ডিলিট করছে রে, একবারে রিস্টার্ট দিছে রে। এই কেলটু, এমকে শোন, শোন।
এই রে ভাইয়া মনে হয় বোঝা পাইছে আমি কম্পিউটারত হাত দিছি। কি হচ্ছে কও?
কে রে ছোড়া, তোকে আমি কম্পিউটারত হাত দিবা মানা করিনি, তুই আমার কম্পিউটারত হাত দিছু কে? তোক তো এখন মেরা ফেল দিবা মন যাচ্ছে।
ইয়ে মানে ভাই, আমি কিছু করিনি, কেমনে বেন কি হয়ে গেল?
আচ্ছা যাই হোক, এলা ঠিক করতে 500 টাকা লাগবি। কালকে তোক যে নানি 500 টাকা দিয়ে গেল, সেটা আমাকে দে।
ও, তাহলে এই ব্যাপার, আমাক পাম মারা টাকা লওয়ার বুদ্ধি, আমিও কম চালাক লয়।
হে, ওগুলা মুনের মুনের করে কথা বাদ দিয়ে টাকা দে তাড়াতাড়ি।
আচ্ছা, তুমি যে বিকেলে তোমার জিএফ কে লিয়ে কাচ্চি ডাইনে যাবা, সে মেসেজ কিন্তু আমি দেখে লিছি।
হায় রে, তুই কেঙ্কারে দেখলু এটা?
উনকা করেই দেখছি, আমি মাক কয়া দিমু না, তাড়াতাড়ি 500 টাকা দিবা।
এ দাঁড়া দাঁড়া, তোকে আমি 500 টাকা দাওছি, তাও কয়া দিস না।
কে, এখন কেঙ্কা হলো? আমার থেকে টাকা লিবে যায়, হ্যাঁ, নিজে কি টাকা দেওয়া লাগলো?
হ রে, আসলে তোর থেকে পাম মারে 500 টাকা লিয়ে দুইজনে মিলে কাচ্চি খাবা চানু ক। উল্টা দিকে তুই কি 500 টাকা দেওয়া লাগলো?
এটাই তো অতি চালাকের গলায় দড়ি।
তে দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেঙ্কা লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।